জি আলহামদুলিল্লাহ, আমরা Hayya Alal Falah পক্ষ থেকে দিনাজপুর জেলার কাহারোল উপজেলার যে আজকে ফুড প্যাকেট বিতরণ করছি আমাদের 11 নম্বর ভেন্যুতে আজকে 2 এপ্রিল 2024 এবং 22 রমজান 1445 হিজরি। আজকে দিনাজপুর জেলার কাহারোল উপজেলার এবং সদর উপজেলার, কাহারোল উপজেলার কয়েকটি ইউনিয়ন এবং সদর উপজেলার কয়েকটি ইউনিয়ন মিলিয়ে আমরা এখানে ফুড প্যাকেট বিতরণ করছি। তো আমরা এক চাচার কাছ থেকে শুনবো। চাচা, এই যে আজকে আপনারা যে ফুড প্যাকেট পেয়েছেন, এখানে হলো যে দেখতে পাচ্ছেন তো 30টা ডিম আছে আপনাদের জন্য। হ্যাঁ, আর প্যাকেটের মধ্যে, প্যাকেটটা খুলেন চাচা, দেখছেন আপনি? হ্যাঁ, প্যাকেটের মধ্যে একটু খুলে দেখেন, খুলে দেখেন, খুলে দেখেন। আচ্ছা, আপনি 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 খুলে দেন। হ্যাঁ, আপনার চোখের সমস্যা, আপনি দেখতে পাচ্ছেন না, না ভালো মতো দেখতে পান না, না? তো আপনি যে আজকে যে আমাদের যে ফুড প্যাকেটটা পেয়েছেন, এটাতে আপনি কি খুশি না কি? তো আমাদের Hayya Alal Falah জন্য কি আপনি দোয়া করবেন? হ্যাঁ, নামাজ পড়বেন, দোয়া করবেন Hayya Alal Falah জন্য। এবং যে সকল ব্যক্তিরা এগুলো আমাদের দিয়েছেন, যে আমাদের ফুড প্যাকেটের মধ্যে এক একটা প্যাকেটের মধ্যে রয়েছে 30টি করে ডিম, 1 কেজি 1 লিটার সয়াবিন তেল, 500 গ্রাম খেজুর রয়েছে, এবং হলো যে আমাদের 1 কেজি চিনি রয়েছে, সাদা চিনি যেটা, আর 1 কেজি লবণ রয়েছে প্যাকেটজাত যেটা লবণ, এবং হলো যে 2 কেজি আলু রয়েছে আলহামদুলিল্লাহ, এবং হচ্ছে যে 1 কেজি মসুর ডাল রয়েছে, এবং হচ্ছে 10 কেজি চাল রয়েছে। তো চাচা, আমাদের জন্য দোয়া করবেন, Hayya Alal Falah জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমাদের এরকম যারা মূলত আজকের যে ভেন্যুতে যে আয়োজনটা করা হয়েছে, সবাই মোটামুটি অনেক অসুস্থ মানুষ, মুরব্বী মানুষ। চাচা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, জি।
চাচি ওইদিকে, চাচি বয়স্ক চাচি।
চাচি আপনি প্যাকেট করতে পারছেন? আচ্ছা ঠিক আছে। চাচি ওই যে দেখছেন প্যাকেটের মধ্যে কি কি আছে, দেখছেন আপনি এগুলো? দেখেন নাই? প্যাকেটের মধ্যে কি আছে দেখেন নাই?
দেখছি সব কিছু আছে।
সবকিছু আছে দেখছেন? আলহামদুলিল্লাহ। তো দোয়া রাখবেন আমাদের জন্য। হ্যাঁ ঠিক আছে। জি আলহামদুলিল্লাহ, আজকে আমাদের যে এই আজকে ফুড প্যাকেটের যেটা আয়োজন করা হয়েছে এই ভেন্যুতে, আমাদের সবাই অনেক অসুস্থ মুরব্বী, বয়স্ক, বিধবা এই ব্যক্তিদেরকে সাধারণত দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই এই Hayya Alal Falah জন্য দোয়া করবেন। আমাদের ভলান্টিয়ার ভাইরা সবাইকে ডিম প্যাকেট করতে এবং অন্যান্য কাজ করতে সহযোগিতা করতেছে।